আসসালামু আলাইকুম শৌখিন উদ্যোক্তা ভাই বোনেরা, উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের চাহিদা মতো দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন শীতের মৌসুম চীনাহাঁস পালনের জন্য সবচেয়ে উপযোগী সময়, কারণ শীতের মৌসুমে চীনাহাঁসের মাংসের চাহিদা বাজারে ব্যাপক হারে বৃদ্ধি থাকে। অর্থাৎ প্রতি কেজিতে আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত মূল্য দরে বেশি দরে বিক্রি করতে পারবেন। এবং শীতের মৌসুমে চীনাহাঁসের প্রাকৃতিক খাবার বহুগুণে পাওয়া যায়, তাই খাবারের খরচ একবারে কমে যায়। তাই অন্যান্য মৌসুমের তুলনায় শীতের মৌসুমে চীনা হাঁস পালন করে অধিক পরিমাণ লাভবান হওয়া সম্ভব। তাই যে সকল ভাই বোনেরা বাসাবাড়িতে বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো কর্মসংস্থানে আছেন, পাশাপাশি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে আপনার পরিবারের সাথে থেকেই চীনা হাঁস পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শৌখিন উদ্যোক্তা পানি ছাড়াই বাসাবাড়ির ছাদ, চিলিকোটা বা মাচা করে এই চীনাহাঁস পালন করে স্বাবলম্বী হয়েছে। তাই আপনারাও বিভিন্ন সাইজের চীনাহাঁসের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আর সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো প্রতিদিনই আপনাদের সামনে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।